উলিষ্কার কথা সত্যিকতা সত্যভাবে বলতে শিখুন প্রথম কথা হচ্ছে অপরাধ করেছে সেই অপরাধের জন্য তাকে গ্রেফতার করা উচিত জামিন অযোগ্য ধারায় যদি তার বিরুদ্ধে মামলা রুজি হয়েছে জামিন অযোগ্য ধারায় হওয়ার পর সে বেল নিতে পারেনি এখনো ভাই নাইনি তাহলে পরে তাকে যদি গ্রেফতার না করা হয় তাহলে তো এটা তো হচ্ছে ইনঅ্যাকশন অফ পুলিশ সেই থানার পুলিশের হচ্ছে ইনঅ্যাকশনের কেস হবে আমি করব প্রয়োজনে আগামী দিনে বুঝছি পলিসি আর অ্যাডমিনিস্ট্রেশন তো এক নয় রাজনৈতিক দলের কাছে ক্ষমা চাইলেই কি আইনের কাছে না না আমি তো সেটাই বলছি ধরুন আমি একটা অপরাধ করলাম আপনাকে দুটো খুশি মেরে দিলাম বা আপনার পেটে একটা চাকু মেরে দিলাম আমি যদি আমার পার্টির কাছ থেকে বিজেপির সর্বভারতীয় সভাপতির কাছে ক্ষমা চেয়েনি মাপ হবে তাই হয় সাত সাতক্ষণ মাপ আইন আছে তরে দেশে আমি যদি অপরাধ করে থাকি তোর পুলিশ আমাকে ধরবে এটাই নিয়ম সেদিন আমি গতদিনও আমি বলেছি আমি আবার বলছি স্পষ্ট করে অনুব্রত মন্ডলের যে কথোপকথন সুমধুর বাণী আপনারা কর্ণে শ্রবণ করেছেন আপনাদের যদি মনে হয় যে শুধু লোকটি খারাপ ওই লোকটি করেছে তাহলে আপনার থেকে বোকা বা মূর্খ এই পশ্চিমবঙ্গে কেউ নেই তৃণমূলের প্রত্যেকটি নেতা পুলিশের সাথে এইভাবে কথা বলেন মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে অফিসারদের সাথে কথা বলেন একটু খোঁজ খবর নিন আপনাদের কাছ থেকে ছাত্ররা তো সে বলছে সিআইডি থেকে এখানে পোস্টিং করে দিলাম পাশে দাঁড়িয়ে তার জন্য কি পুরোটাই তো প্রশাসন বলে কিছু নেই এখানে আমি যদি চাই আমাদের কেন্দ্রেরও তো অনেক বাহিনী আছে আমি চাইলে কিন্তু কারো ট্রান্সফার পোস্টিং করাতে পারবো না এটাকে বলে প্রশাসন মোদীজি যখন আমরা প্রথম মন্ত্রী হই আমাদেরকে ডেকে বলেছিলেন প্রশা কোনো ট্রান্সফার এবং কোন প্রোমোশনের সুপারিশ করা যাবে না মন্ত্রী পদে থেকে প্রশাসন এইভাবে চালাতে হয় এই এখন ছাত্র নেতা ট্রান্সফার করাচ্ছে পুলিশে তাহলে এরকমই হবে এই যে মেয়ের একটা মেয়ে নষ্ট জীবন শেষ হয়ে গেল সে পরিবারের ক্ষতি আর তো কারো ক্ষতি হলো না এরকমই প্রশাসন পাবেন আপনারা যে প্রশাসনের আর্জি কর হবে সন্দেশ খালি হবে বা আমাদের এই ছোট্ট পরীর মতো মেয়েটি সেই মেয়েটি হারিয়ে পড়ল হারিয়ে গেল সেরকম সেরকম ঘটনা ঘটবে পরিবারের দুঃখ অন্য তো কারো কিছু যাবে না নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ অব